Coochbehar শহরের সাগরদিঘিতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল বৃহস্পতিবার দুপুরে। জানা যায়, বৃহস্পতিবার দুপুরে Coochbehar সাগরদিঘির আদালত প্রান্তের ঘাট থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে সিভিল ডিফেন্সের সদস্যরা। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী জানান, এখানে সাইকেল করে এক ব্যক্তি আসে এবং এই ঘাটে স্নান করতে নামে। পরবর্তীতে সেই ব্যক্তি আর সাগরদিঘি থেকে উঠে আসে না এবং সিভিল ডিফেন্সে খবর দিলে সিভিল ডিফেন্সের সদস্যরা এসে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে। যদিও ওই ব্যক্তির নাম পরিচয় এখনো পাওয়া যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
দাদা, কি হয়েছিল এখানে একটু বলুন তো।
আমরা অফিসে আছি, অফিসে গিয়ে এখানে এক ভদ্রমহিলা খবর দিল যে একজন জলে ডুবে জলে ডুবলো আর উনি উঠতেছে না জল থেকে। পরে আমরা খবর পেয়ে তড়িঘড়ি চলে এলাম। এসে অনেক লোক এখানে বললো যে ওই ওই জায়গাটা অনেকজন দেখেছিল তারা অনেক। পরে আমরা জলে নেমে পরে কিছু দূর হাঁটাহাঁটি করে ওই একটু এগিয়ে গিয়ে ওখানে দেখলো, দেখি ওনার বডি পড়ে আছে নিচে জলে।
মারা গেছে কি?
হ্যাঁ, সম্ভব মারা গেছে জলে।
পরিচয় পাওয়া গেল কিছু?
না, পরিচয় অত কিছু পাওয়া যায় না।
তো কি মনে হচ্ছে বিষয়টা কি?
সেটা আমরা সঠিক বলে মানে এই বিষয়টা বলতে পারবো কি হয়েছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম জাকির হোসেন।